পেশাদারিত্ব আর অ্যানালাইসিসে বিপিএলের সেরা দল রংপুর রাইডার্সই, যারা বিগত 6টি মৌসুম ধরে বিপিএলে দারুণ কনসিস্টেন্সি মেনটেন করছেন এবং দল সাজানোর ক্ষেত্রে প্রতি মৌসুমে তারা দারুণ মুন্সিয়ানা দেখান। শুধুমাত্র একটি হার কিংবা শিরোপা দিয়ে রংপুর রাইডার্সকে সত্যি বলতে যাচাই করা সম্ভব নয়। যেখানে যে কোনো বড় দলেরই ভুল হতে পারে, সেখানে এলিমিনেটরে রংপুর রাইডার্সও ভুল করেছেন। তবে পেশাদারিত্বে রংপুর রাইডার্সই সেরা, সেটি আরও একবার প্রমাণ করেছেন তাদের অধিনায়ক নুরুল হাসান সোহান। তিনি ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে সকল দোষ নিজের কাঁধে নিয়েছেন এবং ভক্ত সমর্থকদের প্রতি তিনি দুঃখ প্রকাশ করেছেন যে তাদের যে সমর্থন ছিল সেটিতে তারা বিপিএল শিরোপা আনতে পারেননি। এটিতেই বোঝা যায় রংপুর কতটা পেশাদার দল এবং তারা নিজের দলের জন্য কত বেশি ডেডিকেটেড। এলিমিনেটরে রংপুর যে ভুলগুলো করেছিল সেগুলো নিয়ে অনেক অনেক রকম আলোচনা হচ্ছে, তবে আমার মনে হয় তাদের জাস্ট প্ল্যানটি কাজ করেনি, যেখানে Andre Russell, Tim David, James ভিন্সকে তারা নিয়ে এসেছিল মূলত দলের শক্তি বাড়াতে, তবে সেখানে তারা একটি ছোট ভুল করে ফেলেছে যে ইফতিখার আহমেদকে তারা বসিয়েছে, শেখ মাহাদি এবং সাইফুদ্দিনকে দিয়ে মিডল অর্ডার সামলাতে চেয়েছে, যাতে 10-15 ওভার পর ব্যাটিং করতে এসে টিম ডেভিড এবং আন্দ্রে রাসেল বড় হিট করতে পারে। তবে সে প্ল্যানটি কাজ করেনি, মূলত শেখ মেহেদি এবং সাইফুদ্দিন ব্যাকফায়ার করেছে বলে, যেটি মোহাম্মদ আশরাফুল আলম সংবাদ সম্মেলনেও বলেছেন যে দেশি ক্রিকেটারদের আরও বড় হৃদয় নিয়ে খেলতে হবে, তাদের আরও সাহস বাড়াতে হবে, সেটিই করতে পারেননি। সেখানে সাইফুদ্দিনের কাছে সুযোগ ছিল ব্যাটসম্যান হিসেবে নিজেকে প্রমাণ করা, শেখ মাহাদির কাছে সুযোগ ছিল, তবে তারা সেটি মিস করেছেন। কিন্তু অধিনায়ক নুরুল হাসান সোহান যেভাবে মিডল অর্ডারে মোমেন্টাম বিল্ড করার চেষ্টা করেছেন, ইফতিখার আহমেদ থাকলে ঠিক একই কাজটি করত। আমরা এই বিপিএলে অনেকগুলো পার্টনারশিপ সোহান এবং ইফতিখারের মধ্যে হতে দেখেছি, সেই সাথে সোহানের সাথে খুশদিল শাহর হতে দেখেছি। তাই ইফতিখার আহমেদকে বসানোটি রংপুরের কাল হয়েছে, যেখানে রংপুর চাইলেই জেমস ভিন্সকে না খেলিয়ে ইফতিখার আহমেদকে রাখতে পারত এবং টপ অর্ডারে তৌফিক খান তুষার কিংবা আজিজুল হাকিম শান্ত যে কোনো একজনকে সুযোগ দিতে পারত, কিন্তু সেটি তারা করেননি এবং মূলত সে ভুলের কারণে তাদের কপাল পুড়েছে। তবে ক্রিকেট ম্যাচে নির্দিষ্ট দিনে আপনার অ্যানালাইসিস ভুল হতেও পারে, আপনার একটি প্ল্যান কাজ না করতেও পারে, কিন্তু তার মানে এটি নয় যে আপনি খারাপ দল হয়ে যাবেন। তাই পেশাদারিত্ব এবং অ্যানালাইসিসে রংপুর রাইডার্সই সেরা, যেটি তারা গত বিপিএলেও করেছেন, এই বিপিএলেও করেছেন। তবে প্রতিটি আসরে বিগত 3 আসরে শুধুমাত্র একটি ভুলেই তাদের কপাল পুড়ছে, সেটি হলো প্লে অফে গিয়ে তারা প্লেয়ার চেঞ্জ করেন, বিদেশি ক্রিকেটার আনার চেষ্টা করেন, যেটি মূলত ভুল। মূলত শুরু থেকে যে বিদেশি ক্রিকেটারগুলো খেলছেন তাদেরকেই যদি আপনি একাদশে রাখেন, তারা আপনার দলের সাথে সেট হয়ে গিয়েছে, নির্দিষ্ট দিনে তাদের পারফরমেন্সেই আপনি ম্যাচ জিতবেন, যেটি রংপুর করতে পারেনি। তাই অবশ্যই রংপুরকে খারাপ বল দল বলার কোনো সুযোগ নেই যেখানে অন্য দলগুলোর ফিক্সিং ইস্যু আছে, সেই সাথে পারিশ্রমিক নিয়ে ইস্যু আছে, সেখানে রংপুরের আসলে কোনো কেলেঙ্কারি বিপিএলে নেই। বিগত 6টি মৌসুম ধরেই তারা দারুণ খেলে যাচ্ছেন, তাই অবশ্যই রংপুর রাইডার্স পেশাদারিত্ব এবং অ্যানালাইসিসে বাকি সবার চেয়ে এগিয়ে থাকবে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Thinkverse.